এই রিয়াজ কাঞ্চন ভাইকে আমি মালা পরিয়ে দিয়েছি, রাইট, এবং তাকে ওথ করিয়ে দিয়ে গেছি। আমার কাছে এটা একটা স্পোর্ট, এটা একটা স্পোর্ট, স্পোর্টে এটা একটা খেলা, যে জিতবে তাকে মালা পরিয়ে দিতে হবে।
খেলা
এই কেস কামারির পক্ষে আমি না, আমি এটা আমি আশা করি ওইরকম কোনো কিছু না হলে কেস কামারি কেন করবো আমরা? যদি মোটামুটি নীতিগতভাবেই ঠিক থাকি আমরা, তাহলে আমরা যাব না।
মাইক্রোফোন নামাও।
যদি একেবারে উল্টাপুল্টা কোনো কিছু, তখন আমরা কোনো কিছু ভাববো। কিন্তু আমি I don't believe in case কামারি।
Thank
আমি চাই অবাধ, সুষ্ঠু, সুন্দর একটা নির্বাচন। এজন্য আমি আপনাদের, আমাদের সবাইকে নিয়ে আমি একটা স্লোগান দিয়েছি, আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমার সাথে বলেন, আমরা সবাই জাগ্রত হোক বিবেক। That's all, thank you.
Misha ভাই, এবারও কিন্তু ভোট কেনার অভিযোগ ছিল।
এটা আজীবন থাকবে ভাই, এটা ওয়ার্ল্ড যত পৃথিবী যতদিন যেদিন থেকে যেদিন থেকে মনে করো যে এরকম করে ভোটের প্রথা আসছে, তখন থেকে এগুলো আসছে।
জাতীয় নির্বাচন এই থাকে না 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 বলতেছে তো স্যার, বলবে না।
এটা বলে লাভটা কি?
এবার প্রচুর গণমাধ্যম ঢুকেছে নামে বেনামে, তো এই এত গণমাধ্যমের কি দরকার?
এটা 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 একেবারে এটা
এটা তো নির্বাচন কমিশন
এটা আপনাদের কোনো অভিযোগ আছে কিনা?
নির্বাচন কমিশনের ব্যাপার, আমি বলতে পারি না। আমি এই ব্যাপারে না আমি এই ব্যাপারে তুলনামূলকভাবে তো অনেক কম দেখছি ইনশাআল্লাহ। তুলনামূলকভাবে তো অনেকেই গতবার যে ছিল, তাই না? এভাবে আমি আশা করি যে এবার গতবার চেয়ে এবার যারা অন্তত স্বীকৃত, যে যমুনা দেখছি, টোয়েন্টি ফোর দেখছি, চ্যানেল I দেখছি, এই যে সময় টিভি দেখছি, এসএ দেখছি, এটিএন দেখছি, আল্লাহ দিলে যারা যারা আছে আমি মনে করি তো অনেকেই আছে, আমার নাম নাম সরি একাত্তর আছে, ইন্ডিপেন্ডেন্ট আছে, অনেকে আছে, সরি দু একটা না বললে মাফ করে দিন, সবাই আছে এবং ঠিক আছে।
আছে, কমে আছে, আসলে কম আছে, বাইরে সব কুত্তা কথা। হুম, thank thank you thank.
উনি তো ভোটার না লাগে।
এবার আসলে বাইরের কোনো লোক দেখি নাই, খুব ভালো লাগছে এই ব্যাপারটা।
ভাই, আপনার জন্মদিনে এফডিসিতে একটা উৎসব মুখর একটা পরিবেশ দেখলাম, কেক কাটলো অনেকেই, আপনি বিদেশে ছিলেন, এই ফিলটা কেমন লাগছে?
হ্যাঁ, এইটা এটা আসলে আমি ক্রেডিট দিতে চাই হচ্ছে মানে আমাদের মানে শিল্পী যারা আছেন তারা মিলে এবং আমাদের ইকবাল ভাইও মিলে, সবাই মিলে যেটা করেছেন সত্যি আমি কৃতজ্ঞ এবং আমার সারা জীবন মনে থাকবে। পিকনিক থুয়ে চলচ্চিত্র বানাতে হবে, নট ওই খাওয়া, একদিন খাওয়ানোর কোনো কাজে লাগে না এটাতে। মানে আমরা যেই পাশ করুক এটা সিনেমা বানাইতে হবে, শিল্পী সমিতি প্রযোজিত সিনেমা বানাইতে হবে। এবার আমি আছি এবার সাথে, শিল্পী সমিতি প্রযোজিত ছবি বানাইতে হবে এবার।
Thank you, thank you, thank you.
ওকে ভাই, ভালো থাকেন।